Welcome students, mastermosai একাডেমিতে সবাইকে স্বাগত। আজ গত 3 বছর থেকে mastermosai academy চলছে। আজ প্রথমবার, হ্যাঁ আজ প্রথমবার বেশ কিছু ছাত্রছাত্রীদের নিয়ে আমাদের একটা ছোট্ট এডুকেশনাল tour ব্যবস্থা করা হলো। তা সেই ট্যুরেরই প্রস্তুতি চলছে। একটা ঝরঝরে গাড়ি দেখতে পাচ্ছ, আর তার সামনে mastermosai academy, কিছু স্টুডেন্টরা সবাই দাঁড়িয়ে আছে। কিছু সংখ্যক স্টুডেন্টকে নিয়ে আজ mastermosai academy একটা ছোট্ট এডুকেশনাল ট্যুরের ব্যবস্থা করেছে। তা কোথায় সেটা কিন্তু করা হয়েছে দক্ষিণ দিনাজপুরে। mastermosai academy ব্যানারটা সবাই লাগাচ্ছে। বেরিয়ে পড়লাম মাস্টারমশাই একাডেমিকে নিয়ে। তা গাড়িতে সবাই নতুন জায়গায় যাবার একটা উন্মাদনা কাজ করছে, সবাই ভীষণ আনন্দে। তো দেখা যাক কি হচ্ছে। পথে বেরিয়ে পড়েছি আমরা দক্ষিণ দিনাজপুরের অন্তর্গত। প্রথমে যাব পাল রাজাদের একটা কীর্তি, সেটা হচ্ছে mahipal dighi. এটা দক্ষিণ দিনাজপুরেই অবস্থিত mahipal dighi, কুশমন্ডি থানার মধ্যে পড়ছে। তা এই চলে এসেছি আমরা কুশমন্ডি বলে একটা ছোট্ট শহরে। সেখানে চৌমাথা থেকে ঠিক আমাদের গাড়িটা হাতের বাঁদিকে ঢুকে যাবে এবং এখান থেকে কিছু দূরে গিয়েই আমাদের সেই mahipal dighi. প্রথম গন্তব্য কিন্তু mahipal dighi. এরপর বেশ কিছু চমক আছে আমাদের এই ট্যুরে, কারণ আমরা বেশ একটা ভালো জায়গায়, ঐতিহাসিক গুরুত্ব সম্পন্ন জায়গায় যাব আজকে। সেটা হচ্ছে একটা দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থানার অন্তর্গত পীরপাল গ্রাম। এটা বিখ্যাত একটা কারণে, সেটা হচ্ছে যে যখন কুতুবুদ্দিন আইবকের সেই সেনাপতি, দুর্ধর্ষ সেনাপতি ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি বাংলা আক্রমণ করলো, নালন্দা বিহার ধ্বংস করলো, তারপর তিনি বাংলা সেন রাজাদের পরাস্ত করে আমাদের বাংলায় মুসলিম শাসন প্রতিষ্ঠা করলেন প্রথম। তারপর তিনি কিন্তু এই গঙ্গারামপুরের এখানে এসে দেবকোটে তিনি এখানে কিছুদিন তার রাজধানী রেখেছিলেন এবং এই সময় এখান থেকে তিনি তিব্বত আক্রমণ করতে যান এবং সম্পূর্ণভাবে ব্যর্থ হয়ে ফিরে আসেন। এবং তারপর তিনি তার সেনাপতি, তার দেহরক্ষী মীর মর্দান আলী, মর্দান তাই তো, মর্দান আলী, তার হাতে কিন্তু তিনি নিহত হন এবং তাকে সমাধিস্থ করা হয় এই পীরপাল গ্রামে। তা আমরা আজকে সেই পীরপাল গ্রামে যাব এবং বেশ একটা অদ্ভুতরে ভৌতিক কাহিনী কিন্তু তাকে নিয়ে আছে, রহস্যময় কাহিনী, সেটাও তোমাদের সামনে আজকে তুলে ধরবো। দেখতে থাকো পুরো ভিডিওটা। খুব সুন্দর রাস্তা, দুপাশে সবুজ। এই রাস্তা দিয়ে আমরা চলেছি। প্রথম গন্তব্য আমাদের সেটা হচ্ছে mahipal dighi. চলে যাচ্ছি প্রথম মহিপাল দিঘির রাস্তায়। দুপাশের শোভা একদম অপূর্ব, গাছের সারি, জমি, অপূর্ব শোভা।
তা এইবার সেই যখন পীরপাল আমরা গ্রামে যাব, সেখানে যে অদ্ভুত কাহিনীটা এখনও প্রচলিত সেটা হচ্ছে যে মোহাম্মদ ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি, তিনি কিন্তু দুর্ধর্ষ সেনাপতি শুধু ছিলেন না, তার সাথে ভীষণ অত্যাচারী ছিলেন। এই জায়গাটা একটু বলে নিই, এটা হচ্ছে মহিপাল দিঘির সেই চৌমাথা। সেখান থেকে আমাদের গাড়ি সোজা বেরিয়ে যাচ্ছে পূর্ব দিকে মহিপাল দিঘির দিকে। এবার সামনেই গিয়ে আমরা মহিপাল দিঘিতে ঢুকবো। এই হচ্ছে mahipal dighi যাওয়ার সেই সরু রাস্তা। আমাদের গাড়ি চলেছে সেই সরু রাস্তা দিয়ে, একদম গ্রাম্য অধ্যুষিত অঞ্চল, প্রত্যন্ত গ্রামাঞ্চলে কিন্তু এই mahipal dighi অবস্থিত এবং এখনও পর্যটন ব্যবস্থা এখানে ঢেলে সাজানো সম্ভব হয়নি। গাড়ি ভুল পথে চলে যাচ্ছিল, দাঁড়াও একটু আবার পিছনে আসো। আমরা কিন্তু আমাদের যিনি ড্রাইভার আছেন ভুল রাস্তায় নিয়ে যাচ্ছিলেন, আবার আমরা গাড়ি ঘুরিয়ে সঠিক পথে এগোচ্ছি। দুপাশের বাড়িগুলো দেখুন কি সুন্দর, বিভিন্ন কালার দিয়ে চেক প্রিন্ট করা, দারুণ লাগছে। মাটির বাড়ি, দক্ষিণ দিনাজপুরে প্রচুর মাটির বাড়ি দেখতে পাওয়া যায় এবং এই দক্ষিণ দিনাজপুর কিন্তু আমাদের জনবসতির ঘনত্ব ভীষণ কম। গ্রাম্য রাস্তা, খুব সরু রাস্তা। এই রাস্তা ধরে আমরা চলেছি mahipal দিঘির কটেজগুলোর উদ্দেশ্যে। এখানে আমাদের পঞ্চায়েত থেকে, মানে পঞ্চায়েত থেকে এখানে বেশ কিছু কটেজ তৈরি করা হয়েছে। এই কটেজগুলো কিন্তু সরকারি স্তরে ভাড়া দেওয়া হয়, বুকিং তার নেওয়া হয়। বর্তমানে সমস্ত কিছুই বন্ধ রয়েছে, তেমন এই জায়গাটার উন্নতি কিছু হয়নি। তা পুরো টিম মাস্টারমশাই একাডেমির এবার গাড়ি থেকে নেমে আমরা mahipal দিঘির এই কটেজগুলো একটু দেখে নেব। এই হচ্ছে mahipal দিঘির কটেজ। বেশ কয়েকটা কটেজ রয়েছে, কিছু আছে এসি, কিছু নন এসি। সুন্দর করে সাজানো বাগান আছে। তা বেশ সুন্দর সাজানো গোছানো এই কটেজগুলো, কিন্তু এখন সেই অর্থে কোনো বুকিং হয় না বলে জায়গাগুলো পড়ে রয়েছে। খুব সুন্দর লাগছে দেখুন কটেজগুলো। মানে আমরা যখন ডুয়ার্সে বেড়াতে যাই তখন এই ধরনের ছোটো ছোটো কটেজ দেখতে পাই, অপূর্ব লাগে। এখানেও সেইটা দেখতে পাওয়া যাচ্ছে। তা এই কটেজটার ঠিক পাশেই, পাঁচিলের ঠিক ওপারেই রয়েছে সেই বিখ্যাত mahipal dighi. এটা সেই সময়কার এই অঞ্চলের বৃহত্তম দিঘি ছিল। ওই যে দূরে দেখুন দিঘির জল, কিন্তু এর দুপাশ দিয়ে প্রচুর কচুরিপানা। আমাদের ট্যুরের সমস্ত ছাত্রছাত্রীরা।
আর দূরে সেই mahipal dighi. এবার আমরা বেরিয়ে পড়েছি আবার mahipal dighi থেকে পীরপাল দরগার উদ্দেশ্যে। পীরপাল যেখানে বখতিয়ার খলজির সমাধিস্থল রয়েছে। এবার বলি সেই গল্পটা, যেখানে বখতিয়ার খলজি তো দুর্ধর্ষ সেনাপতি ছিল, তার সাথে সাথে প্রচণ্ড অত্যাচারী ছিলেন এবং তিনি মারা যাওয়ার পর তাকে এখানে এই সামনেই যে আমরা দরগা দেখতে পাচ্ছি, এই যে সামনেই ভগ্নস্তূপ, এখানে তাকে সমাধিস্থ করা হয়। এবং বলা হয় যে তিনি এতই অত্যাচারী ছিলেন একসময় যে এই গ্রামের বাসিন্দাদের তিনি খাটের বা কাঠের চৌকিতে কিন্তু তিনি শুতে দিতেন না। কেউ যদি রাতে কাঠের তৈরি খাটে যদি রাতে ঘুমোতো তাহলে তিনি তাকে রাতের বেলায় ধাক্কা দিয়ে খাট থেকে ফেলে দিতেন। এই ভয়ে গ্রামের লোকেরা কিন্তু কাঠের খাট ব্যবহার করেন না, তারা কিন্তু মাটির উঁচু বেদি করে খাট তৈরি করে নেন অথবা পাকা ইটের সিমেন্ট দিয়ে তারা কিন্তু খাট বানিয়ে নেন। কাঠের খাটে কিন্তু গ্রামবাসীরা এখনও পর্যন্ত ঘুমোন না। যদিও কিছু লোক এখন ধীরে ধীরে ঘুমোচ্ছে, তারা কাঠের খাট ব্যবহার করা শুরু করেছে, কিন্তু এই গ্রামে যারা একটু মুরব্বি গোছের যারা রয়েছে তারা কিন্তু এখনও কাঠের তৈরি খাট ব্যবহার করতে পারেন না। এই হচ্ছে বখতিয়ার খলজির সমাধিস্থল। একদম একদম ভগ্নস্তূপে পরিণত হয়েছে, রক্ষণাবেক্ষণ নেই। তবে এখানে বৈশাখ মাসের তৃতীয় বৃহস্পতিবার বিশাল মেলা বসে এবং সেই মেলায় দূর দূরান্ত থেকে প্রচুর হিন্দু মুসলিম ধর্ম নির্বিশেষে সবাই আসেন, পুজো করেন, তাদের মানসিক কিছু পূরণ হয়, এখানে খুব জাগ্রত বলা হয়। আর এটাও এক প্রচলিত কথা আছে যে একসময় এই বখতিয়ার খলজি তার মারা যাওয়ার পর তিনি কিনা রাত্রিবেলায় ঘোড়া চড়ে এই গ্রামে ঘুরে বেড়াতেন, তার শব্দও অনেকে পেয়েছিলেন। এই যে সামনে আমরা দেখতে পাচ্ছি শিবলিঙ্গ, এটাও কিন্তু এই অঞ্চলের মাটি খুঁড়ে কিন্তু নিচ থেকে পাওয়া যায়। আর তার পাশেই রয়েছে সমাধিস্থলের পাশে আরেকটু উঁচু ঢিবি আমরা দেখতে পেলাম। এখানেও খনন কার্যের ফলে কিন্তু সেই ভগ্নস্তূপ পাওয়া গেছে। জানি না এর ভেতরে কি আছে বা কি পাওয়া গেছে, হতে পারে কিছু ঐতিহাসিক গুরুত্ব সম্পন্ন জিনিস পাওয়া যেতেও পারে। এই হচ্ছে কিছু পোড়া ইটের তৈরি ভগ্নস্তূপ। আর তার সামনেই রয়েছে একটা দিঘি, এই দিঘির নাম হচ্ছে pirpal dighi. pirpal dighi, পীর সাহেবের দরগা বলা হয়। ভীষণ জাগ্রত এই দরগা কিন্তু।
অবাক লাগছে, যার বাড়ি, যার জন্ম হয়েছিল কিন্তু সেই সুদূর আফগানিস্তানে হেলমন্দ, সেই হেলমন্দ থেকে তিনি কিন্তু আফগানিস্তান থেকে এত দূরে এসে এখানে তিনি মৃত্যুবরণ করেন আর আলীমর্দানের হাতে, এবং তিনি এখানেই তার সমাধিস্থল তৈরি হয়। অদ্ভুত লাগছে, কোথায় বাড়ি, কোথায় তিনি এখন শায়িত আছেন। এই হচ্ছে ইতিহাস, কালের চক্রে চলতেই থাকে। পরিবেশটা একদম গ্রাম্য। দূরে ওই আমাদের গাড়ি রয়েছে, বটগাছ রয়েছে দুটো। আর এটা কিন্তু স্থানীয় প্রশাসন থেকে ঠান্ডা জলের একটা ব্যবস্থা করে দেওয়া হয়েছে। যখন এখানে মেলা বসে তখন যারা আসেন দর্শনার্থী তাদের অনেক সুবিধা হয়। এই হচ্ছে পীরপাল দরগা সম্পর্কে কিছু এখানে নোটিশ দেওয়া রয়েছে। তিনি কুতুবুদ্দিন আইবকের সেনাপতি ছিলেন এবং তিব্বত অভিযানে গিয়ে ব্যর্থ হয়ে যখন ফিরে আসেন আলী মর্দানের হাতে তিনি মারা যান এবং তার সমাধিস্থল এটা। এই এখানে সমস্ত ইনফরমেশনগুলো দেওয়া আছে, খুব সুন্দর। এরপরে আমরা চলে যাব এবার bangarh দুর্গ। এই হচ্ছে বানগড়ের প্রবেশদ্বার, মানে প্রবেশ পথ। ওই যে সামনে দুর্গর ধ্বংসাবশেষ রয়েছে, ফাঁকা মাঠ, অপূর্ব জায়গা, রৌদ্রোজ্জ্বল দিন, খুব সুন্দর পরিবেশ আজকে। তা আমরা চলে এসেছি এবার bangarh দুর্গ। এই bangarh দুর্গতে কিন্তু সেই সময় সেন বংশরাও রাজত্ব করেছেন এবং তখন এখানে হিন্দু ধর্ম প্রচলিত ছিল, বৌদ্ধ বিহার ছিল বলা হয় এটা, এই স্থানে বৌদ্ধ বিহার ছিল। তারপর এই অঞ্চলগুলো কিন্তু বখতিয়ার খলজি দখল করে এখানে মুসলিম শাসন তিনি প্রতিষ্ঠা করেন। বৌদ্ধ বিহারগুলো আমরা যখন নালন্দায় দেখি তখন বৌদ্ধ বিহারের স্ট্রাকচার বা গঠন কিন্তু অনেকটা এরকমই লাগে, এখানে সেই গঠনটাই কিন্তু দেখা যায়। এর খনন কার্য বহুদিন আগে শুরু হয়েছিল, খুব সম্ভবত 1938 কি 48 সালে এর খনন কার্য bangarh দুর্গের শুরু হয়েছিল। অপূর্ব দুর্গের গঠন, ছোট ছোট অনেকগুলো কুঠুরি আছে, ঘর, আর এত চওড়া পাঁচিলগুলো যে ভেতরটা নিশ্চয়ই গরম পৌঁছতো না বা শীতকালে ঠান্ডাও পৌঁছতো না। সেই চওড়া চওড়া ইট পাথর দিয়ে এই বড় বিল্ডিংগুলো তৈরি করা হতো বৌদ্ধ বিহার হিসাবে। অপূর্ব। ছাত্রছাত্রীরা সবাই ব্যাপার দেখছে, এখানকার যে স্থাপত্যশৈলী তারা সেগুলো খুব ভালো করে দেখছে আর তাদের নিজেদের মতো করে মজা করছে। এই ইতিহাসটা তারাও জেনেছে যে তারা যেখানে যাচ্ছে সেখানকার ইতিহাসটা কী, তারা অবশ্যই এটা আগে জেনেছে এবং এখন দেখছে কি জায়গাটা তারা নিজেরা আবিষ্কার করছে।
ভীষণ সুন্দর দক্ষিণ দিনাজপুর, ঠিক গঙ্গারামপুরের একদম কাছেই এই ছোট্ট জায়গা। গঙ্গারামপুর থেকে 2 থেকে 2.5 কিলোমিটার দূরত্বে অবস্থিত। খুব সুন্দর bangarh দুর্গ। তা প্রচণ্ড খিদেও পেয়ে গেছে, দুপুর হয়ে গেছে, এবার লাঞ্চে যাওয়া যাক। <laughs> লাঞ্চের টেবিলে সবাই চলে এসছে, একসাথে সবাই এক টেবিলে, এতজন ছেলে মেয়ে সবাই একসাথে এক টেবিলে দুপুরবেলা খেতে বসেছে। গল্প গুজব আড্ডা আর তার সাথে খাওয়া দাওয়া। খুব ভালো একটা দিন কাটলো সবার সাথে। আশা করি এরাও সবাই জীবনে প্রতিষ্ঠিত হবে, প্রতিষ্ঠিত হয়ে এরা জীবনে আরও অনেক ভালো কিছু জায়গায় যাবে। তা আমাদের ছোট্ট পরিবার, আমাদের educational tour এখানেই শেষ।